আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লকে ভাটপাড়া এলাকায় বাড়ি বাড়ি গিয়ে অযোধ্যা রাম মন্দিরে যাওয়ার জন্য অক্ষত চাল এবং আমন্ত্রণপত্র নিয়ে এলেন কালচিনি বিধায়ক বিশাল লামা। তিনি বলেন, আগামী 22শে জানুয়ারি অযোধ্যা নবনির্মিত রাম মন্দিরের রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। সেখানে যাওয়ার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়েছেন তিনি। এদিন ভাটপাড়া এলাকায় মন্দিরে পুজো দিয়ে বিধায়ক বিশাল লামা এবং স্থানীয় বাসিন্দারা জনগণের ঘরে ঘরে গিয়ে অযোধ্যায় যাওয়ার জন্য আমন্ত্রণ করেন। বিধায়ক বিশাল লামা জানান, অযোধ্যা থেকে অক্ষত চাল এসেছে, সেই চাল এবং আমন্ত্রণপত্র সবাইকে দিয়ে আমন্ত্রণ জানাচ্ছি।
অক্ষত पनि अयोध्याबाट आएको। र विशेष এটা আমাদের জন্য খুবই খুশির একটা ব্যাপার, যে খুশির একটা সুযোগ যে আমরা এবার পেয়েছি, যে অনেক বর্ষের তপস্যার পর আজকে আমাদের প্রভু শ্রীরামের যে অযোধ্যাতে মন্দির স্থাপনা হচ্ছে, আর তাই 22শে জানুয়ারি যে উদ্বোধন হচ্ছে এই মন্দিরে, তার জন্য আমরা সবাই খুব খুশি। আর আমরা গ্রামবাসীদের সবাইকে এই যে আমাদের অক্ষত আসছে অযোধ্যা থেকে, সেই অক্ষত আমরা ওনাদেরকে দিচ্ছি। সাথে সাথে আমাদের যে মডেল, যে আমাদের রাম মন্দিরের যে একটা ইয়ে আছে, আর তারপরে সবাইকে আমরা যে এমনি সবাই ইচ্ছুক যে অযোধ্যা যাওয়ার জন্য पाउने पनि एउटा अवसर पाएको छ। र त्यही यसमा नै तपाईँहरू सबैलाई न्योता, यो निमन्त्रणा 22को पछि अयोध्या घुम्ने यो।
এই সময় আনন্দের মুহূর্ত। এই সময় জীবনকে আলোকিত করা। এই উৎসব আসল হাতের জাদুতে। এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, RRN Road, Old Post Office Para South, Cooch Behar.